গলকোট শহরের রাজদরবারে কত সুন্দর একটা ট্রি হাউস।
ঝর্ণার সাথে একটা পুল বানিয়ে দিয়েছে। বাড়ির দুপাশে রয়েছে মটর গাছ, আর এনরা ঘরের খাবার শাকসবজি নিজেরাই নিজেদের এই যে সামনে যে ছোটো ছোটো জায়গা রয়েছে সেই জায়গাগুলোতে চাষ করেছে, শাকসবজি বাড়িরই হয়। চারিপাশে পাহাড় ঘেরা, মাঝখানে এত সুন্দর একটা বাড়ি। এখান থেকে আমি বেরোবো, একটা ঝর্ণা রয়েছে, গাইঘাট ঝর্ণা যাব, আর তারপর সেখান থেকে যাব গলকোট দরবারে।
गलकोट राजा के दरबार।
अच्छा अच्छा,
अभी तो फूल का सीजन नहीं है, अभी सब
जी जी। ये लोग घर पे ही ये बकरियां पाल के रखे हैं। इनका कान कितना बड़ा बड़ा है देखे हो, और भी बहुत सारे हैं। सुबेरे वहीं पे हम लोग आग ताप रहे थे। पूरा पर्याप्त व्यवस्था है। ये लोग सब ऑर्गेनिक ही खाते हैं, ऑर्गेनिक चलते हैं, हर चीज़ों में बहुत ध्यान रखते हैं।
साग सब्जी में इधर उधर हम लोग जो विषालु चीज प्रयोग नहीं करते।
সূর্যের এখনও দেখা নেই কোনোভাবেই। আর আমি এখন এখান থেকে বেরোচ্ছি, দেখালাম যে আপনাকে স্যারের ঘর, এই যে আবার বিকেলে ফিরে আসতে হবে। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হবে, প্রচুর হাইট। সন্ধ্যের সময় যখন আসছিলাম উঠতে আমার হালাত খারাপ হয়ে যাচ্ছিলো, এখন গড়ানো যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে যখন ব্যাকে আসবো তখন অবস্থা খারাপ হয়ে যাবে।
গলকোট থেকে বায়ে রাস্তাতে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরত্বে রয়েছে গাইঘাট ওয়াটারফল, আমরা সেদিকেই চলছি।
চলার পথে নদীযুক্ত হয়ে গেল। নদীযুক্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ সামনে ঝর্ণা বলো ওয়াটারফল বলো যেটাই বলো রয়েছে, তো নদী তো থাকবেই। ফোনে আর জায়গা নেই না, তো ক্যামেরায় জায়গা আছে। যাই হোক, আমরা ঝর্ণার কাছাকাছি, কতটা কাছাকাছি বলতে পারবো না, তবে কাছাকাছি আছি। ওই উপরে যদি উঠতে হয় তাহলে তো গেল।
উঁচু নিচু এবং বিশ্রী খারাপ রাস্তা দিয়ে আমরা গাইঘাট ওয়াটারফলের কাছাকাছি পৌঁছে গেছি।
আমরা চলে এসেছি গাইঘাট ঝর্ণার কাছে। প্রথমে দূর থেকে ছোটো মনে হচ্ছিলো, এখন দেখছি না ঠিকই ঠাকই আছে, ভালোই বড়। সাইকেল দাঁড় করিয়ে দিলাম, সামনে দেখছি একটা দোকান আছে, চলো কিছু খাওয়াও যাবে এখানে। ঝর্ণার সাথে একটা পুল বানিয়ে দিয়েছে, এখানে সবাই স্নান করে ঝর্ণার জলে। ঝর্ণাটাও কিন্তু খুব সুন্দর।
এখানেও টিকিটের সিস্টেম, নেপালিদের জন্য বিশ টাকা আর ইন্ডিয়ানের জন্য পঞ্চাশ টাকা এবং অন্য অন্য কান্ট্রির জন্য দেড়শো টাকা। এই সিঁড়ি বেয়ে এখন আমরা ওপরে যাবো। ওপরে নাকি একটা ছোট্ট গুহা রয়েছে, চলুন দেখা যাক।
ঢোকার কোনো তো লাইন পাচ্ছি না, একদম জল স্যাঁতস্যাঁতে হয়ে গেছে জায়গাটা।
এত অন্ধকার আর স্যাঁতস্যাঁতে দেখার কারণে আমি যেতে চাইছিলাম না। এখানকার গার্ড বললো আপনি আমার পেছনে আসুন, দেখুন আগে অন্ধকার নেই এবং স্যাঁতস্যাঁতেও নেই। তার পেছনে পেছনে চলতে শুরু করলাম। সত্যি সুন্দর লাগছিল। ওপর থেকে একটা চাদর লাগানো আছে মনে হচ্ছে এরকম পাথর দিয়ে। খুব গভীর নয়, খুব অন্ধকার নয়। দেখুন চারিপাশ থেকে ছোট ছোট হোল রয়েছে, সেই কারণে দেখা যাচ্ছে এবং অন্ধকার নয়। এই লোক সাত বছর ধরে দেখভাল করছে। পাশে দেখতে পাচ্ছেন একটা মূর্তি এবং একটা ফটো লাগানো আছে। এখানে যারা আসে তারা পুজো আর্চা করে এবং এই জায়গাটা কিন্তু দেখতে উপর থেকে জল পড়ছে আর আমরা জাস্ট ওর নিচে দাঁড়িয়ে আছি।
ये शुरू हुआ कितना साल हुआ है?
ये सात वर्ष हो गया।
सात वर्ष। और सात वर्ष से आप ही देख रेख कर रहे हो?
सात साल हो गया। हाँ जो यही देख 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 कर रहा।
अच्छा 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 अच्छा।
नहीं होता है, कुछ नहीं होता है।
हाँ
ओ ओ पीछे पीछे मोन तो निकाल के फोटो खींचता है उधर से।
अच्छा
पानी से कुछ नहीं
कुछ नहीं।
अच्छा।
চলুন তবে দেখা হয়ে গেল, এখন যাই বাইরের দিকে। আমি তো ভয় পেয়ে গেছিলাম আমি যাবো কি করে, এখন তো দেখছি না যায় সবাই।
आराम से आराम से, क्या नहीं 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 गिरता है ना, गिरता तुम डर डरता है, डर गया।
आराम से। मैं डरता हूँ ना। आ गए बाहर। দেখো বাইরে চলে এসছি, আর বুঝতেও পারিনি ভেতরে ঢোকা যাবে, ভয় তো করছিল। ওই যে বেরোচ্ছে, আগে না জি।
এই গাইঘাট জলপ্রপাত নেপালের তারাখোলা গ্রামীণ পৌরসভার একটি প্রাকৃতিক আকর্ষণ। জলপ্রপাতটির উৎপত্তি দড়ামখোলা থেকে, যা অমরভূমি গ্রামের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। রিজালচক গলকোট হাতিয়া বাজার বা হরিচৌড়া থেকে জলপ্রপাতটিতে যেতে পারেন। এই জলপ্রপাতের এলাকায় অনেকগুলি ট্রেকিং রুটও আছে। জলপ্রপাত ছেড়ে এখন আমরা চলে এসেছি গলকোট দরবারে। দরবারের পেছনের পাহাড়টা দেখেছেন কত সুন্দর।
হাম আ গয়ে। জীবন ভাই ভিডিও বানাচ্ছে আর আমরা চলে এসেছি গলকোটে।
সামনে দরবার। क्या अच्छा अच्छा, thank you thank you.
Bhandari call me.
जी जी जी, आपका नंबर ही दिया था।
हाँ दिनेश,
हाँ, साइकिल कहाँ रखे? ये दिनेश दादा है और इनके पास ही आए हैं।
हेलो।
इनका ये दरबार होटल है और ये दरबार है। इनके बारे में जितना जानकारी है अब दे दोगे ना? हाँ दे देगा। और यहाँ पे घूमने आओगे तो खुश हो जाओगे आप लोग। আমরা চলে এসেছি রাজদরবার। আর রাজদরবারের এই যে সুন্দরতা, কত সুন্দর মাটির ঘর রয়েছে, রয়েছে রাজবাড়ি, আর সাথে রয়েছে এটা হচ্ছে গিয়ে রাজদরবার হোটেল। নেপাল এখন এক রাষ্ট্র, তবে একটা টাইমে ছিল চব্বিশটা রাজ্য। এ রাজ্যের শেষ রাজা ছিলেন, মানে এই যে গলকোট, গলকোট রাজ্যের শেষ রাজা ছিলেন ভরত বমমল্ল। আর এখনও রাজপরিবারের লোকজন রয়েছে, যদিও আজকে আমি যখন এসেছি তখন তারা নেই, কাঠমান্ডুতে রয়েছে, তবে থাকে। এই সম্পর্কে হয়তো ধারণা আরও বেশি নিতে পারতাম, কিন্তু নিতে পারলাম না, কারণ তারা নেই। এই হোটেলটা দরবার হোটেল, আর হোটেলের ওনার হচ্ছে এই যে,
इधर खाने के लिए चाहिँ एवरी कुछ मिलता है, रहने के भी
हाँ, ट्रेडिशनल होम, रात में रहने के लिए ये मिट्टी और पत्थर से बना हुआ रहने के लिए घर है, होटल है, और साथ साथ रात में बनफायर भी होता है यहाँ पे।
होम हाँ।
हम्म तो ज़रूर यहाँ पे विजिट कीजिए, आपको अच्छा लगेगा। एक तो राज दरबार है जहाँ पे आपको राजा वाला सब फील भी आएगा, साथ साथ इनके हिस्ट्री के बारे में भी जान पाओगे, साथ साथ खाने पीने का मज़ा ही कुछ अलग रहेगा। আগামী ভবিষ্যতে এখানে বানানো হচ্ছে মিউজিয়াম, রাজাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র, তাদের ফটো, বিভিন্ন জিনিসপত্র, মানে রাজাদের আসবাবপত্র আসবাবপত্র যাই আছে তাই নিয়ে বানানো হচ্ছে একটা মিউজিয়াম।
करने के पहले तो इधर तो कुछ नहीं था, लोग छीर नहीं सकते।
आप यहाँ पे आके ट्री हाउस का मज़ा भी ले सकते हो। आओ देख दिखाते हैं आपको। सिर्फ यही नहीं, आप यहाँ पे आओगे, अगर आप चाहोगे ये नहीं, साथ साथ आपको यहाँ पे रुकने का व्यवस्था भी कर दिया जाएगा। ठीक है, पूरा गद्दा वद्दा देके जैसे रूम होता है वैसे कर दिया जाएगा। ये तो शुरुआत है, आगे और कुछ होने वाला है जो दिनेश दाई ने करने वाले हैं। तो एक तो राजा वाला फील ले रहे हो, साथ साथ होटल में आके रुकना खाना सब फील पाओगे। ये आना जरूर। নেপালে এটাকে গোলঘর বলা হয়।
এটাও লজিংয়ের ব্যবস্থা রয়েছে, পুরো রেডি হয়ে গেছে। খুশি হয়ে যাবে এই রাত্রে এক সময় থাকতে গেলে, পুরো পাথর আর কাদা। দরবার থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন যাচ্ছি বীরজুং দাদার বাড়িতে। ঢলে পিপল জায়গার নাম। ঢলে পিপল বলতে পিপল বলতে বোঝাচ্ছে হচ্ছে অশ্বত্থ গাছ। অনেক বছর আগে নাকি ঢলে গেছিলো ওখানে অশ্বত্থ গাছ, সেই কারণে নাম রাখা হয়েছে। যাই হোক, এই জায়গার বাড়িঘরগুলো খুব সুন্দর। আর বাড়ির পাশে সবারই ছোটো ছোটো কোনো জমি জমা আছে, যেখানে নিজেদের মানে সবজি টবজি এসব চাষবাস করা হয়, ফসল ফলানো হয়, শস্য ফসল ফলানো হয়। এটা এর উপরেই তারা বেশ মানে নিজস্ব প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র করে নেয়। এটা কিন্তু খুব ভালো জিনিস। ঢলে পিপল হচ্ছে এখান থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার। যেতে অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ বেশিরভাগই উঁচু। আর এই যে যে গ্রাউন্ডটা, এটা খুব সুন্দর লাগছে, তাই না?
সন্ধেবেলা বীরজুং স্যারের বাড়িতে ফেরার পরে তিনি তার এক ছোট ভাইয়ের জন্মদিন উপলক্ষে পাহাড়ের উপরে নিয়ে গেলেন, যেখানে কিনা বনফায়ার অর্থাৎ তন্দুরি চিকেনের ব্যবস্থা করা হয়েছিল। দেখেন পাথরের উপরে রাখা, হঠাৎ করে পাথরের মানে মাঝখান দিয়ে চির এসে গেল আর দুখণ্ড হয়ে গেল।
सकेन भने त नि।
আর দুখণ্ড হওয়ার পর এক খণ্ড সাইড করে দিয়ে আমরা আবার শুরু করলাম তন্দুরি। খাবার দাবার খেয়ে শেষে চলে গেলাম বাড়ির দিকে।
त्यो माथिबाट ड्युटी जाऊ लिएर आउनु त ढुङ्गा।
এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো।
माथि जाऊ त्यो ढुङ्गा लिएर आऊ अर्को।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। ভিডিওটা খুব একটা বেশি ভালো হচ্ছে না, তবে আগামী ভবিষ্যতে তোমাদের ভালোবাসায় অবশ্যই ভালো ভিডিও হবে, আর তোমরা আশীর্বাদ করো। ধন্যবাদ, শুভরাত্রি।